আপনি কি এমন কোনো দোয়া করেছেন যেটা আপনি বারবার করেছেন কিন্তু এখনও কবুল হয়নি? আপনি কি রাত জেগে কেঁদেছেন, নামাজে কান্না করে আল্লাহকে ডেকেছেন? তাহলে শুনুন, আজকের এই ভিডিওটি শুধুই আপনার জন্য। একজন সাধারণ মুসলিম যার জীবন ছিল দুঃখ কষ্টে ভরা, সে করল এক বিশেষ আমল এবং মাত্র 3 সপ্তাহে তার চাওয়া এমনভাবে পূরণ হলো যেটা সে কল্পনাও করেনি। এই ভিডিওটা আপনি যদি পুরোটা দেখেন, আপনি বুঝবেন দোয়া দেরিতে কবুল হয় কিন্তু বিফলে যায় না। এটি শুধুই গল্প নয়, একটি বাস্তবতা এবং হয়তো এই গল্পই আপনার জীবন বদলে দিতে পারে। সুতরাং এখনই স্কিপ না করে একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আপনি জানবেন সেই বিশেষ আমলটি যেটি আপনার জীবনের দোয়াটিও কবুল করে দিতে পারে ইনশাআল্লাহ। ঢাকার এক মুসলিম যুবক, নাম ইমরান। শিক্ষা শেষ করেছে অনেক আগেই, কিন্তু ভালো চাকরি পাচ্ছিল না। প্রতিদিন সকালবেলা বের হয়ে ইন্টারভিউ দিত আর রাতে ফিরে আসতো হতাশা হয়ে। মাসের পর মাস পেরিয়ে গেছে, মা বাবার দুশ্চিন্তা বাড়তেই লাগলো। বাড়ির খরচ, বোনের বিয়ে, নিজের ভবিষ্যৎ সব মিলিয়ে ইমরান যেন এক ক্লান্তির সাগরে ডুবে গিয়েছিল। একদিন জুম্মার নামাজের পর ইমরান বসেছিল মসজিদের এক কোণে। তখন একজন বৃদ্ধ হুজুর তার পাশে এসে বসলেন। হুজুর বললেন, বেটা, মন খারাপ করছো কেন? ইমরান সব খুলে বলল, কাজ পাচ্ছে না, দোয়া করছে, তবুও কিছু হচ্ছে না। বৃদ্ধ হুজুর তখন একটা কথা বললেন যা ইমরানের হৃদয়ে দাগ কেটে গেল। দোয়া তখনই কবুল হয় যখন তুমি দোয়ার সাথে সঠিক আমল যুক্ত করো। শুধু মুখে বললে হবে না, অন্তরের কান্না থাকতে হবে আর আমলের ধৈর্য। হুজুর তাকে একটি আমল শিখিয়ে দিলেন। এটি ছিল 3টি বিশেষ আমলের সমন্বয়, যেগুলো সে প্রতিদিন ফজর ও এশারের পরে করবে। কি সেই বিশেষ 3টে আমল যেগুলো বদলে দিল ইমরানের জীবন? চলুন জেনে নেওয়া যাক। প্রতিদিন 100 বার ইস্তিগফার পড়া। এই ইস্তিগফার দিয়ে সে প্রতিদিন শুরু করলো। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ তার সকল দুঃখ কষ্ট দূর করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক বাড়িয়ে দেন। নাম্বার 2, তাহাজ্জুদের সময় সিজদায় গিয়ে কাঁদো, কাঁদো কণ্ঠে নিজের দোয়া করো। ইমরান প্রতিদিন রাত 3টা 40 মিনিটে উঠত, 2 রাকাত তাহাজ্জুদ পড়তো, তারপর সিজদায় গিয়ে এই দোয়া করত, হে আল্লাহ, তুমি তো জানো আমি কতটা অসহায়, তুমি ছাড়া আমার অন্য কেউ নেই।
আমাকে তুমি হালাল রিজিক দাও, এমন চাকরি দাও যেখানে সম্মান আর সওয়াব দুটোই পাওয়া যায়। নাম্বার 3, দোয়া শেষে কিছু পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ তোমরা যেটা চাও তা দরুদের মাধ্যমে আল্লাহর কাছে আরও বেশি গৃহীত হয়। মাত্র 3 সপ্তাহ পর কি ঘটল? দৈনিক ইস্তেগফার, তাহাজ্জুদ আর দরুদ, এই 3টি কাজ সে কোনোদিন বাদ দেয়নি। তার হৃদয়ে দীর্ঘ বিশ্বাস ছিল আল্লাহ নিশ্চয় দেখছেন এবং শুনছেন। তৃতীয় সপ্তাহের শুরুতেই হঠাৎ একদিন তার মোবাইলে একটা ফোন আসে, একটি মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে। ওরা বলল, আপনার পুরনো একটা ইন্টারভিউ ফাইল আমরা রিভিউ করেছি, আপনার প্রোফাইল আমাদের খুব ভালো লেগেছে, আপনি আগামী সপ্তাহে জয়েন করতে পারেন। ইমরান তো হতবাক। যেখানে সে আশা ছেড়ে দিয়েছিল, সেখানে আল্লাহ এমন এক রাস্তা খুলে দিলেন যেখানে সম্মান, ভালো বেতন এবং ইসলামিক পরিবেশ সবই ছিল। ইমরান এই ঘটনা শোনাতে গিয়ে বলে, আমি আজ যা কিছু পেয়েছি সবই দোয়ার ফল। কিন্তু শুধু দোয়া নয়, দোয়ার সাথে ধৈর্য, ইস্তেগফার, তাহাজ্জুদ আর দরুদ, এই আমলগুলো বরকতে আমার জীবন বদলে গেছে। আমি চাই এই আমলগুলো যেন প্রতিটি মুসলিম ভাই ও বোন নিয়মিত করে। প্রিয় দর্শক, আপনি কি এমন কোনো দোয়া করেছেন যেটা কবুল হচ্ছে না? তাহলে ইমরানের মতো আপনি আজ থেকেই শুরু করুন এই বিশেষ 3টি আমল। দিনে 100 বার ইস্তেগফার, রাতে 2 রাকাত তাহাজ্জুদ আর প্রতিবার দোয়ার আগেও পরে দরুদ শরীফ পাঠ করা। আল্লাহর রহমত সীমাহীন। যদি আপনি দোয়া করেন অন্তরে কান্না দিয়ে, তবে তিনি অবশ্যই কবুল করবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আমি আজ থেকে শুরু করব ইনশাআল্লাহ, এবং এমন একজন বন্ধুকে ভিডিওটি শেয়ার করুন যার দোয়াও কবুল হতে অপেক্ষা করছে। স্মরণে রাখুন, দোয়া কখনো বিফলে যায় না। যদি আমরা বিশ্বাস আর আমল দিয়ে তাকে করি, আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুন। আমিন।